হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর এমওডিসির নতুন একটি নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবার একটি নতুন নিয়োগপত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। এমওডিসি সৈনিক পদে যারা আগ্রহী তারা কিন্তু মোটামুটি এসএসসি পাশের সকল জেলার প্রার্থীরা এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, কত টাকা ফি পরিশোধ করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, বিস্তারিত তথ্য আলোচনা করবো। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ, আনসার, বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়ে সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, সেনাবাহিনীর সৈনিক এমন একটি সেকশন যেখানে হাজারো নয় লাখো লক্ষ শিক্ষার্থীরা এখনকার যুগে আগ্রহী হয়ে থাকে কখন তারা আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আপনাদের জন্য এখানে কিন্তু বলা হয়েছে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে যে প্রার্থীগুলো রয়েছে তারা কিন্তু মূলত এখানে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এসএসসিতে অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে আপনারা এখানে বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা যে কোনো সেকশন থেকে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে এখানে কিন্তু বাংলাদেশি পুরুষ প্রার্থীরা শুধুমাত্র আবেদন করতে পারবেন। এখানে উচ্চতার কথা বলা হয়েছে ওয়ান পয়েন্ট সিক্স এইট, অর্থাৎ আপনাকে পাঁচ ফুট ছয় ইঞ্চি হইতে হবে। ওজন কিন্তু উনপঞ্চাশ পয়েন্ট নাইন জিরো কেজি, অর্থাৎ প্রায় পঞ্চাশ কেজি হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ। এরপরে আপনাদের দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হইলে এখানে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। তো এই সকল যোগ্যতা যাদের মধ্যে রয়েছে তারা কিন্তু এখানে আপনারা আবেদন করার সুযোগ পাবেন, অর্থাৎ আপনারা অটোমেটিকলি প্রাথমিক মাঠে সিলেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আপনাকে অবশ্যই এরপরে স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এরপরে আপনাকে সাঁতার কাটতে হবে এবং অবশ্যই আপনাকে কিন্তু এখানে অবিবাহিত প্রার্থীদেরকে আবেদন করার কথা বলা হয়েছে। এখন আসছি প্রাথমিক আবেদন ডাক্তারি পরীক্ষা। সেখানে আপনাকে কিন্তু আপনার উচ্চতা, আপনাদের কাগজপত্র, আপনাদের কোথাও কোনো ক্ষত দাগ বা আপনাদের নকুলে কোনো ইনফেকশন আসে কি নাই, আপনাদের শরীরে কোনো ভেইনের সমস্যা আছে কি নাই, সেগুলো চেক আপ করা হবে। এরপরে লিখিত পরীক্ষা, এরপরে লিখিত পরীক্ষার প্রশ্ন সম্পর্কে যদি আপনারা ভিডিও চান পরবর্তীতে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসব। এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা আপনাদেরকে চূড়ান্ত মেডিকেলে এখানে আপনাদের চেক আপ করা হবে। এরপরে মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাদেরকে পুরোভাবে নিয়োগ প্রদান করা হবে। তো আপনাদের পরীক্ষার তারিখ, সময়, স্থান সেটা কিন্তু এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপরে আপনাকে প্রশিক্ষণ কিন্তু আপনাদের বারো সপ্তাহের একটি প্রশিক্ষণ, মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। সেই পরীক্ষায় প্রশিক্ষণে যারা সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারবেন তাদেরকেই কিন্তু নিয়োগ প্রদান করা হবে। তো এক্ষেত্রে আপনাকে যে ডকুমেন্টসগুলো সবসময় সঙ্গে রাখতে হবে সেটা হলো সকল শিক্ষাগত যোগ্যতা সনদ অথবা ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট অথবা মার্কশিটের ফটোকপি। এরপরে আপনাকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে আপনাদের প্রশংসাপত্র, এরপরে আপনাদেরকে নাগরিকত্ব ও চারিত্রিক শনাক্তপত্রের মূল কপি, আপনাকে কিন্তু স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র, এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র, যা কিন্তু আপনারা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করে নেবেন। এছাড়াও আপনাকে আপনি অবিবাহিত মর্মে আপনাকে কিন্তু আপনার অবিবাহিত সনদপত্র সেটা কিন্তু লাগবে। এখানে কিন্তু আপনাকে চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে এবং লিখিত পরীক্ষা এবং সাঁতারের জন্য প্রয়োজনীয় কাপড় চোপড় এবং কলম, পেন্সিল, কাগজ, স্কেল ইত্যাদি লাগবে। এখানে কিন্তু আপনাকে সেনাবাহিনীর যে অভ্যন্তরীণ কোটা ব্যবস্থা রয়েছে সেক্ষেত্রে আপনাকে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোটার আওতায় আনা হবে। সেক্ষেত্রে যারা বিভিন্ন সেনা প্রধান বা অন্যান্য সেকশনে চাকরি রয়েছেন তাদের কিন্তু অবশ্যই কোটার কোটার যে ডকুমেন্টারি সেটা কিন্তু আপনাকে অ্যাটাচ করলে সেখানে আপনারা এক্সট্রা ফেসিলিটি পাবেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে আপনাদের বেতন কিন্তু আপনারা জানেন যে সতেরোতম গ্রেড অনুসারে আপনাকে এখানে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাদেরকে প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে সমপরিমাণ আপনাদের যে মেডিকেল, এরপরে বাসস্থান, এরপরে চিকিৎসা, রেশন সহ সকল সুযোগ সুবিধা আপনাদের এখানে প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনাদের নিয়োগ পরীক্ষায় কিন্তু পাশের দিকের তারিখ এবং পরীক্ষার স্থান উল্লেখ করা থাকবে। সেই অনুযায়ী আপনাকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য সেই তারিখ অনুসারে আপনাকে কিন্তু সেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে সেখানে উপস্থিত হইতে হবে এবং আপনাকে অবশ্যই সেই পরীক্ষা ভালোভাবে দিয়ে পরীক্ষাটি সফলভাবে সম্পন্ন করার মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ প্রদান করা হবে। তো বন্ধুরা, আপনারা যারা ভাবতেছেন যে অনেকদিন যাবৎ বসে আছেন এমওডিসির সৈনিকের নিয়োগের জন্য, তাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। যেহেতু এখন এখন একটা দেশের মধ্যে বিশৃঙ্খল পরিবেশ বিরাজমান, যেখানে সেনাবাহিনী বিভিন্ন সেকশনে কর্মরত রয়েছেন, সেক্ষেত্রে যাদের স্বপ্ন সেনাবাহিনী, এটাই তাদের জন্য মোক্ষম সময় যে যারা এখানে আবেদন করবে তাদেরকে কিন্তু সুন্দরভাবে এবং বিনা কোনো ঘুষেই কিন্তু আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো সেক্ষেত্রে যারা আবেদন করতে যাচ্ছেন বা এমনকি জিজ্ঞেস করেছেন যে এমওডিসির সৈনিক নিয়োগপত্রটি কবে নাগাদ আসবে জানতে চেয়ে যারা আমাকে কমেন্ট করেছেন তাদেরকে বলবো, আগামী নিয়োগপত্রটি আপনাদের সামনে খুবই শীঘ্রই প্রকাশ হবে। সেই অনুযায়ী আপনারা দেখতে পারবেন যে আগামী আপনারা সেপ্টেম্বর মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসের প্রথম সপ্তাহে এই নিয়োগপত্রটি প্রকাশ হবে। নিয়োগ প্রকাশ সঙ্গে সঙ্গে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসা হবে। সেই পর্যন্ত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তার সঙ্গে অন্যান্য সকল নিয়োগপত্র পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু নতুন নিয়োগপত্র আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নিয়ে চলে যাবে। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ সবাই।